তো কারাগার আসলে কীরকম কষ্টের জায়গা একটু আমি উদাহরণ দিই।
কারাগার কষ্ট,
তা আমি কিন্তু আসলে কোনো হাজতি ছিলাম না, কনভিক্টেড মানে সাজাপ্রাপ্ত কয়েদি ছিলাম।
আমি কিন্তু হাজতে ছিলাম, কনভিক্ট সাজাপ্রাপ্ত কয়েদি ছিলাম।
তা আমার সাজা ছিল মোট 39 বছর, 39 ইয়ার্স।
আমার 39 বছর, 39 ইয়ার্স।
তা আমার তো অভিজিৎ হত্যা মামলায় লাইফ সাজা হয়।
লাইফ সাজা হয়।
এরপরে 2023 সালে 30শে জানুয়ারি ঢাকার সাইবার কোর্টে একটি মামলা, শেখ হাসিনা কটূক্তি, এই মামলায় আমার 7 বছর সাজা হয়।
এরপরে 30শে জানুয়ারি ঢাকা সাইবার কোর্টে একটি শেখ হাসিনা কটূক্তি, আমার 7 বছর সাজা হয়।
তা আমার যে 39 বছর সাজা হয়েছে, তা আমি দীর্ঘ সময় সেলে একা রাখা হয়েছে আমাকে।
39 বছর সাজা হয়েছে। আমি একা রাখা হয়েছে।
5ই আগস্টের পরেও আমি এক রুমে একা থাকতাম।
5ই আগস্টের পরেও আমি এক রুমে একা সবসময় উস্কানি দিত আমাকে, তুমি মরে যাও, সাজা 39 ইয়ার্স খেটে বের হওয়া সম্ভব না, একটা মানুষ বাঁচে কই, তুমি মরে যাও।
শয়তান কিন্তু সবসময় একটু উস্কানি দিত আমাকে যে তুমি সুইসাইড করো, তুমি মরে যাও, আর তোমার যে সাজা 39 ইয়ার্স, এটাতে খেটে বের হওয়া সম্ভব না, কারণ একটা মানুষ বাঁচে কয়দিন, তো তুমি মরে যাও। তো ওই সময় কিন্তু একটা আশা ছিল যে না, আমি আবার আপনাদের মাঝে ফেরত আসবো।
আমি আবার আপনাদের ফেরত আসবো।
কারণ যখন আমি দেখছি যে বাইরে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, ডেমনস্ট্রেশন হচ্ছে, আমার মুক্তি চাওয়া হচ্ছে, তখন আশা ছিল যে না, আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো।
বাইরে আমাকে আলোচনা হচ্ছে, হচ্ছে, মুক্তি যাওয়া হচ্ছে, আমি আবার আপনাদের কাছে ফিরে আসবো।
শয়তান কিন্তু সবসময় যারা মজলুম কারাবন্দী এটা উস্কানি দেয় যে তোমরা সুইসাইড করে ফেলো, মরে যাও।
শয়তান কিন্তু সবসময় মুসলিম তারা মরে যাও।
আর কারাগার তো আসলে খুবই কষ্টের জায়গা।
আর কারাগার আসলে খুবই কষ্টের জায়গা, যারা কনভিক্টেড তাদেরকে কিন্তু কাজ করতে হয়, তারা কিন্তু বসে থাকতে পারে না।
যারা কয়েদি মানে কনভিক্টেড তাদেরকে কিন্তু কাজ করতে হয়, তারা কিন্তু বসে থাকতে পারে না। কাজগুলি কিন্তু সকল কাজ আরাম না।
কাজ সকল কাজ আর লাইব্রেরি যে কাজ, এই কাজ মাত্র 2 থেকে 3 কাজ করার সুযোগ দেওয়া লাইব্রেরি তো।
যেমন লাইব্রেরির যে কাজটা, এই কাজ মাত্র 2 থেকে 3 জনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয় লাইব্রেরি দফার। আর বাকি যে কাজগুলি, যে রান্নাঘর রান্না করা, বাগানের কাজ, সুইপার দফার কাজ, পরে অফিসের কাজ, কেস টেবিল, বিচার বৈঠকে লেখালেখি, প্রত্যেকটা কাজে প্রায় 9 থেকে 10 ঘন্টা সময় দিতে হয় কয়েদিদের।
বাকি যে কাজ, রান্না করা, বাগানের কাজ, সুপার দফার কাজ, অফিসের কাজ, বিচার বৈঠকে লেখালেখি, প্রত্যেকটা কাজে প্রায় 9 থেকে 10 ঘন্টা সময় দিতে হয় কয়েদিদের।
তো কয়েদিরা যে এত পরিশ্রম করে, এত কাজ করে, তারা কিন্তু কোনো বেতন পায় না, কোনো আর্থিকভাবে কোনো সাহায্য করা হয় না কয়েদিদেরকে, জাস্ট কাজ করানো হয়।
কয়েদিরা এত পরিশ্রম করে, এত কাজ করে, তারা কিন্তু কোনো বেতন পায় না, আর্থিক সাহায্য করা হয় না কয়েদিদের, জাস্ট কাজ করানো হয়।
যেটা দেওয়া হয় মার্কা বা আমরা রেয়াত বলি আর কি, যে বছরে 3 মাস।
এটা দেওয়া হয় মার্কা, আমরা রেয়াত বছরে 3 মাস, বছর 3 মাস মার্কা পাওয়া তো সহজ,
আচ্ছা, বছর 3 মাস মার্কা পাওয়া তো সহজ না। মার্কাটা মূলত পায় বছর 2 মাস, আর বাকি মার্কাগুলি আইজি ডিআইজির রেয়াত আছে, তাদের একটা বিশেষ রেয়াত দেয় কয়েদিদের।
প্রায় বছর 2 মাস। বাকি আইজি ডিআইজি রেয়াত আছে, বিশেষ রেয়াত দেয় কয়েদিদের, কোন কয়েদিদের দেওয়া হয়?
কোন কয়েদিদের দেওয়া হয়? যে সকল কয়েদি 3 বছর কারা অপরাধ মুক্ত থাকবে, আর 3 বছর যদি কোনো কয়েদির নামে কোনো অপরাধ না হয়, তাহলেই সে এই আইজি ডিআইজির মার্কা পাবে।
যে সকল কয়েদি 3 বছর তারা অপরাধ মুক্ত থাকে, 3 বছর যদি কয়েদি কোনো অপরাধ না হয় তাহলেই আইজি ডিআইজির মার্কা পাবে।
মানে এটা আসলে অনেক কঠিন বিষয় যে 3টা বছর আপনি কারাগারে থাকবেন একটা না, কোনো অপরাধ করবেন না, মানে কার অপরাধ, এটা আসলে তো সহজ না।
এটা আসলে অপরাধ, কার অপরাধ, এটা আসলে সহজ না।
ফলশ্রুতিতে দেখা যায় যে ওই ঘুরে ফেরা বছরে 60 দিন বেশি মার্কা কেউ পায় না কোনো কয়েদি আর কি।
দেখা যায় ঘুরে ফেরা বছরে বেশি মার্কা কোনো কয়েদি আর কি।
একটা লাইফ সাজা 31 ইয়ার্স, 31 বছর, তো দেখা যায় 23-24 বছর খাটার পরও মানে জেল থেকে বের হতে পারে না।
একটা লাইফ সাজা 31 ইয়ার্স, 31 বছর, দেখা যায় 23-24 বছর খাটার পরও জেল, এর মাঝে আবার জরিমানা আছে।
ও এর মাঝে আবার জরিমানা আছে, মানে একজন যে লাইফ সাজা দেওয়া হয় তখন তাকে একটা জরিমানা করা হয় কোর্ট থেকে, অনেকে 20,000, অনেকে 50,000।
জরিমানা করা হয় কোর্ট থেকে, অনেকে 20,000, অনেকে 50,000।
তো এই টাকা যদি সে না দিতে পারে তাহলে তাকে আরও 1 থেকে 2 বছর কারাগারে থাকতে হবে।
এই টাকা যদি সে না দিতে পারে তাকে আরও 2 বছর কারাগারে থাকতে হবে।
তো জিনিসটা আপনারা বুঝেন যে দীর্ঘদিন কারাগারে থাকছে, 20, 21, 22 বছর, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই।
জিনিসটা আপনার বুঝছেন, দীর্ঘদিন কারাগারে থাকে, 20, 21, 22 বছর, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই।
তো এত বছর পর সে 20,000 50,000 টাকা কোথা থেকে পাবে?
এত বছর পর সে 50,000 টাকা কোথা থেকে পাবে?
কারণ তার ফ্যামিলি যদি তার সাথে যোগাযোগ রাখতো তাহলে তো সে এতদিন জেলেই থাকতো না।
তাহলে তো সেদিন জেলে।
থাকতে হবে।
এটা যে কী পরিমাণ বৈষম্য আপনি চিন্তা করেন যে 20, 21, 23 বছর জেল খাটার পরও তাকে সরকারি কোষাগারে 20,000 থেকে 50,000 টাকা জরিমানা আদায় করতে হবে, জরিমানা পরিশোধ করতে হবে।
আপনি চিন্তা করেন, জেল খাটার পরও সরকার জরিমানা আদায় করতে হবে, জরিমানা পরিশোধ করতে হবে।
এটা না করলে সে আরও 1 থেকে 2 বছর কারাগারে থাকবে।
এটা না করলে সে আরো বছর কারাগারে থাকবে।
কি অমানবিক!
কি অমানবিক, ধারণা নেই সব ব্যাপারে।
আমাদের তো কোনো ধারণাই নেই সব ব্যাপারে। তা আমি তো নিজে কয়েদি ছিলাম, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত।
সশ্রম কারাদণ্ডে দণ্ডিত।
এখানে একটা পার্থক্য ছিল যে তারা আমাকে দিয়ে কাজ করাতো না।
আমাকে দিয়ে কাজ করাতো
দুইটা কারণে কাজ করাতো না আমাকে দিয়ে।
না, আমাকে দিয়ে।
একটা, আমি আলোচিত মামলা আসামি ছিলাম, মিলিটেন্সি মামলা, এসব মামলার লোকদের যদি কাজ দেওয়া হয় তাহলে তো সে তো অনেককে তার মতবাদে দীক্ষিত করবে বা ইসলামের লাইনে নিয়ে আসবে।
আলোচিত মামলা আসামি ছিলাম, মিলিটেন্সি মামলা, এসব মামলা যদি কাজ দেওয়া হয় তার ইসলামী লাইনে নিয়ে আসবে।
আরেকটা কারণ ছিল যে 39 ইয়ার্স সেন্টেন্স, 39 বছর সাজা, এটা খেটে জেল থেকে বের হওয়া তো অনেক কঠিন, মানুষ এত বছর বাঁচেও না।
আরেকটা 39 ইয়ার্স সেন্টেন্স, 39 বছর সাজা, এটা খেটে জেল থেকে বের মানুষ এত বছর বাঁচেও না।
তো যখন আমার সাজা হয়েছে 39 ইয়ার্স, তখন তো আমার বয়স 35-6-এর মতো ছিল।
সাজা হয়েছে 39 ইয়ার্স, আমার বয়স 35-6-এর মতো ছিল।
তো ওই সময় সেই হিসাবে তারা আমাকে দিয়ে কাজ করানো, কোনো কাজ করাতো না।
সেই হিসাবে তারা আমাকে দিয়ে কাজ কোনো কাজ করাতো না।
কিন্তু যারা কাজ করে, একটা উদাহরণ দিই, জেলখানা রান্নাঘরকে চৌকা বলা হয়, চৌকা।
যারা কাজ করে চৌকা চৌকা
তে রাতে যে রান্নাঘর, যে রাতে যে রুটি যারা বানায়, এই ক্যাম্পাসকে বলা হয় নাইট চৌকা, নাইট চৌকা।
রাতে যে রান্নাঘর, যে রুটি যারা বলা হয় নাইট চৌকা, নাইট চৌকা।
তে রাত 11টা থেকে শুরু করে ভোর 5টা পর্যন্ত রুটি বানাতে হয় কয়েদিদের।
রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত রুটি কয়েদি 23 থেকে 24 জন কয়েদি কাজ করে।
23 থেকে 24 জন কয়েদি কাজ করে। আপনার 3000 রুটি বানায় যাইতে হবে।
3000 রুটি বানায় যাইতে হবে।
আপনি যদি রুটি না বানাতে পারেন ভোর 5টার মধ্যে, তাহলে আপনাকে সকাল 8টা পর্যন্ত কাজ করতে হবে।
যদি রুটি না বানাতে পারেন ভোর 5টার মধ্যে 8টা পর্যন্ত কাজ করতে হবে।
মানে রুটি না বানিয়ে আপনি যেতে পারবেন না, রুটি আপনাকে বানিয়ে যেতে হবে।
না বানিয়ে আপনি যেতে পারবেন, আপনাকে বানিয়ে যেতে হবে।
তো এই কাজ কিন্তু কয়েদিরা করতে চেত না, খুব কষ্ট।
কয়েদিরা করতে খুব কষ্ট।
এই সারা রাত আপনাকে জেগে থাকতে হবে, দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাতে হবে, কি অমানবিক।
সারা রাত দাঁড়ায় রুটি বানাতে হবে।
তো আমি দেখছি অনেক কয়েদি আমার সামনে প্রচুর মারধর করা হতো কেস টেবিলে নিয়ে, যে কেন কাজ করবি না, জজ লিখে দিছে তোর রায়ে তুই সশ্রম কারাদণ্ডে দণ্ডিত।
কয়েদি আমার সামনে প্রচুর মারধর করা হতো কেন কাজ করবি না, দেখে দিচ্ছে রায় সশ্রম কারাদণ্ড, আমরা যে কাজ করি সেই কাজ করতে হবে।
তা আমরা যে কাজ দিই সেই কাজ করতে হবে। তো অনেক মারধর করে এই কয়েদিদের নাইট চোখে কাজ করানো হতো।
অনেক মারধর করে নাইট চোখে কাজ করানো হতো।
আরেকটা অমানবিক জিনিস আমি আপনাদেরকে বলি, যে জেলখানায় যে সুইপার দফা, মানে বাথরুম যে পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, এটা মূলত বিহারি যারা আছে, মানে বিহারি কোনো কেউ যদি জেলে আসে, জেনেভা ক্যাম্পে, মিরপুর ক্যাম্পে যে বিহারিরা আছে, তাদেরকে বাধ্যতামূলকভাবে এই কাজ করানো হতো, এই সুইপার দফার কাজগুলি।
আরেকটা অমানবিক জিনিস আমি আপনাদের জেলখানায় যে সুইপার দফা, বাথরুম যে পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, বিহারি যারা, বিহারি কেউ যদি জেনেভা ক্যাম্পে বিহারি, এই কাজ করানো হতো, সুইপার দফার কাজ তারা সাধারণত এগুলো করতে বিহারি বলে শ্রেণীর নাগরিক গণ্য করা হতো তাদেরকে দিয়ে আমি দেখছি যে সুইপার দফা কাজগুলো করানো 5ই আগস্টের পরেও চলছে।
তারা সাধারণত এগুলি করতে চেত না, বিহারি বলে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো কারাগারে। তবে তাদেরকে দিয়ে মূলত আমি দেখছি যে এই সুইপার দফা কাজগুলো করানো হতো। এটা কিন্তু 5ই আগস্টের পরেও চলছে। আমি যে কথাগুলো বলছি এটা শুধু শেখ হাসিনা না, যে 5ই আগস্টের পরে এরপর ওই জিনিসগুলো চলমান আছে।
যে কথাগুলো বলছি শুধু শেখ হাসিনা 5ই আগস্টের পরে এরপর জিনিসগুলো চলমান আছে।
এটা আমি একবার জিজ্ঞেস করছিলাম যে স্যার, এখন তো দেশে একটা বিপ্লব বা যেটাই বলি সংস্কার দিকে যাচ্ছে, তো এখনও কেন এই কষ্টগুলো করানো হচ্ছে কয়েদিদের দিয়ে?
যে স্যার এখন তো যেটাই বলি সংস্কার দিকে যাচ্ছে, করানো হচ্ছে কই দিকে।
আমি যেহেতু কয়েদি ছিলাম, আমি ওনাদের সাথে থাকতাম একসাথে একই ব্লকে, মানে পার্থক্য হলো আমাকে তো কাজ করানো হতো না, কিন্তু আমি তাদের সাথে একসাথে থাকতাম।
আমি ওনাদের সাথে থাকতাম একসাথে একই ব্লক, আমাকে কাজ কিন্তু আমি তাদের সাথে একসাথে থাকতাম।
তখন ওই যে তার উত্তর দেয় জেলা সুপার যে জেল কোড আছে, জেল কোড দ্বারা জেল চালাতে হবে।
জেলা জেল চালাতে জেল কত সালে?
জেল কোড কত সালে জানেন? 1859, 1859।
1859, 1859।
মানে সিপাহী বিদ্রোহ যখন ব্যর্থ হয়, মানে আলেম জনতার বিদ্রোহ, তখন ব্রিটিশ সরকার দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ভারত শাসন করা যাবে না।
যখন ব্যর্থ আলেম জনতা বিদ্রোহ, ব্রিটিশ সরকার দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ভারত শাসন করা যাবে না, মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার
তখন মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে।
এরপরে কিছু আইন তৈরি করে ব্রিটিশরা, CrPC, criminal procedure code, jail code, বিভিন্ন আইন তৈরি করে।
আইন তৈরি করে CrPC, criminal procedure jail, বিভিন্ন আইন তৈরি করে।
ওই 1859 সালের জেল কোড দ্বারা কিন্তু বর্তমান জেলখানা চলছে, কোনো সংস্কার হয় নাই, জেল কোডে চেঞ্জ হয় নাই।
সালে জেল কোড বর্তমান জেলখানা চলছে, কোনো সংস্কার জেল কোডও চেঞ্জ হয় না।
তো এখন এই আধুনিক যুগে রুটি বানানোর মেশিন কিন্তু খুব কঠিন কিছু না, স্বয়ংক্রিয় মেশিন।
খুব কঠিন স্বয়ংক্রিয় মেশিন স্থাপন করা হয় ক্যাম্পাস নাইট এটা বন্ধ হয়ে যাবে।
এইগুলি যদি কয়েকটা স্থাপন করা হয় কারাগারে, এই অমানবিক যে ক্যাম্পাস, নাইট চুকা, এটা বন্ধ হয়ে যাবে। তা আমাকে কইদের খুব রিকোয়েস্ট করছিল যে আমি যেন বাইরে হয়ে অন্তত নাইট চুকার ব্যাপারটা সবাইকে বলি, যে রুটি বানানোটা যেন বন্ধ করা হয়, মানে আসামিদের দিয়া।
আমাকে যে বাইরে ব্যাপারটা সবাই রুটি বানানোটা
তার বাইরে কাউকে টেন্ডার দিক, ঠিকাদার বা রুটি বানানোর মেশিন আনুক, ওটা দেওয়া করুক, খুবই অমানবিক।
আসামে দিতে, তার বাইরে মেশিন ওটা দেওয়া করুক, খুবই অমানবিক।
আর বিহারি দিয়ে দিয়ে যে কাজ করানো হয় সুপার দফার, এটাও আসলে বন্ধ করা উচিত।
বিহারি দিয়ে দিয়ে কাজ করানো হয় সুপার এটাও আসলে বন্ধ তার চুক্তি বাইরে যারা আছে এই পেশায়
তার চুক্তিভিত্তিক নিয়োগ দিক, বাইরে যারা আছে এই পেশায় বাথরুম পরিষ্কার করে তারা এসে কাজ করে যাক কারাগারে, আসামিদেরকে দিয়ে কেন এই কষ্টদায়ক কাজ করানো হবে?
কাজ করে যাক, আসামি কষ্টদায়ক কাজ করানো হবে।
ঠিক আছে। তো যাই হোক, ওই কথা তো অনেক, দীর্ঘদিন কারাগারে ছিলাম, এত কথা তো এত অল্প সময় বলা যায় না।
যাই হোক, দীর্ঘদিন কারাগারে ছিলাম, বলা যায় না।
তা ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞ আমি যে আল্লাহ পাক আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে নিয়ে এসেছেন, আপনারা আমার পাশে ছিলেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
কাছে আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে নিয়ে এসেছে, আপনারা আমার পাশে ছিলেন, আমি আপনাদের ভবিষ্যতে কারাগার জীবনে বিস্তারিত কারাগারে যে জুলুমগুলি মারধর করা হয়, কথা কথা আসামিতে কষ্ট করে বন্ধ হয়েছে।
ইনশাল্লাহ ভবিষ্যতে কারাগার জীবনে বই লিখবো, তখন বিস্তারিত জানতে পারবেন। কারাগারে যে জুলুমগুলি চলে, যে মারধরগুলি করা হয়, কথা কথায় আসামিতে কষ্ট দেওয়া হয়, সে কষ্টগুলি বন্ধ হয়েছে। সবচেয়ে বেশি সুবিধাটা আমরা এটা পেয়েছি।
সবচেয়ে বেশি সুবিধাটা আমরা এটা পেয়েছি।
এরপর তো জামিনের ব্যাপারটা আছে, কিন্তু জামিন তো আর বললেই হয় না, এইসব মামলা সময় লাগে।
জামিনের ব্যাপারটা আছে, জামিন সময় লাগে,
দীর্ঘমেয়াদী প্রায় সবাই কারাগারে থাকতে হয়েছে।
প্রায় সবাই কারাগারে থাকতে হয়েছে।
এই সকল মিলিটেন্সি মামলায় যাদের নাম জড়িত করা হয়েছে। কিন্তু বাইরে যখন আমাদেরকে নিয়ে আন্দোলন হয়েছে, তখন কারা প্রশাসন আমাদেরকে ভয় পেয়েছে।
নাম জড়িত করা হয়েছে। বাইরে যখন আমাদেরকে নিয়ে আন্দোলন হয়েছে, কারা প্রশাসন আমাদেরকে ভয় পেয়েছে।
তখন তারা বুঝেছে যে বাইরে আমাদের অনেক লোকজন আছে, তো এখন যদি আমরা এই কারাবন্দীদের উপর অত্যাচার নির্যাতন করি, তাহলে আমাদের উপরও চাপ পড়বে প্রশাসনিকভাবে সব দিক দিয়ে।
তখন তারা বুঝেছে বাইরে আমাদের অনেক লোকজন আছে, এখন যদি আমরা এই কারাবন্দীদের অত্যাচার নির্যাতন করি, আমাদের উপরও চাপ পড়বে প্রশাসনিকভাবে সব দিক দিয়ে।
তো ফলশ্রুতিতে আমরা একটা অনেক বড় বেনিফিট পেয়েছি 5 আগস্টের পরে।
ফলশ্রুতিতে অনেক বড় বেনিফিট 5 আগস্টের পরে।
তো বেনিফিটটা কীরকম একটু বুঝাই।
বেনিফিট একটু বুঝায়,
তো কারাগারে সরকারি ফোন অনেক আগে এসেছিল, করোনার সময় এসেছিল সরকারি ফোনে কথা বলার।
সরকার অনেক আগে এসেছিল, করোনার সময় এসেছিল সরকারের ফোনে কথা বলা।
তো আমরা যারা মিলিটেন্সি মামলায়, যাদেরকে মিলিটেন্সি মামলা দেওয়া হতো, মানে জঙ্গি মামলা, আমরা কখনো সরকারি ফোনে কথা বলার সুযোগ পেতাম না।
মামলায় মামলা দেওয়া জঙ্গি মামলা, কথা বলার সুযোগ পেতাম না।
তো 5 আগস্টের পরেই বলতে গেলে আমরা সরকারি ফোনে কথা বলার সুযোগ পাই।
5 আগস্টের পরে আমরা সরকারের কথা বলার সুযোগ পাই।
ঠিক আছে, এটা মূলত বৈষম্যহীন কারামুক্ত আন্দোলনের প্রচেষ্টার ফলে তাদের ডেমনস্ট্রেশন, রাজপথে তাদের মিছিল, মিটিং, এটার কারণেই বলতে গেলে প্রথম আমরা সরকারি ফোনে কথা বলার সুযোগ পাই।
কারামুক্ত আন্দোলনের প্রচেষ্টার ফলে তাদের ডেমনস্ট্রেশন, রাজপথে তাদের মিছিল, এটার কারণেই বলতে গেলে আমরা সরকারের সুযোগ পাই।
দীর্ঘ
দীর্ঘ
সরকারি ফোন চালু হওয়া প্রায় 5-6 বছর পরে।
চালু হওয়া প্রায় 5-6 বছর পরে।
তো এর পরবর্তীতে জামিনের জন্য তারা চেষ্টা করেছে, আমাকে তারা আত্মীকরণ করেছে।
তারা চেষ্টা করেছে, আমাকে তারা আত্মীকরণ করেছে।
মানে এই পৃথিবীতে যতগুলো ভালো কাজ হয়েছে এর মধ্যে এটা বলা যায় যে আমার পুরো ব্যাপারটাই, আমার লেখালেখি, আমার ব্লগ, আমার মুক্তি চাওয়া, পুরো ব্যাপারটাই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আত্মীকরণ করেছিল, আত্মীকরণ।
ভালো কাজ হয়েছে আমার ব্যাপারটা, আমার লেখালেখি, পুরো ব্যাপারটাই কারণ আত্মীকরণ করেছে, আত্মীকরণ।
আমার তো জামিন অনেকবার তারা চেয়েছিল, তিন তিনবার জামিন রিজেক্ট হয় 5ই আগস্টের পরে।
অনেকবার তারা চেয়েছিল বা জামিন 5ই আগস্টের পর
পরবর্তী তারা আইন উপদেষ্টার সাথে দেখা করে, আসিফ নজরুল স্যারের সাথে, তারা ওনাকে বুঝায় যে এইভাবে মিথ্যা মামলায় ওই সময় আওয়ামী লীগ সরকার সময় অনেক নিরীহ মুসলিমকে জঙ্গি বানানো হয়েছিল, মিলিটেন্সি বানানো হয়েছিল।
তারা দেখা করে স্যারের সাথে, বুঝায় সময় অনেক মুসলিমকে বানানো হয়েছিল, বানানো হয়েছিল।
তা আসিফ নজরুল স্যারের সাথে তাদের সাক্ষাৎটা খুব উপকার হয় জামিনের জন্য।
তাদের খুব উপকার জামিনের জন্য।
ঠিক আছে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রথম থেকে আমার মুক্তি চেয়েছিল।
কারামুক্তি আমার মুক্তি চেয়েছিল।
5ই আগস্টের পরপরই যতগুলি ভালো কাজ হয়েছে এর মধ্যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কাজটাই সবচেয়ে সবার আগে আমি বলবো, কারণ কারাবন্দীদের মুক্তির জন্য কথা বলা এর আগে বাংলাদেশে না কোনো এনজিও করেছে, না কোনো সংগঠন করেছে।
5ই আগস্টের পর ভালো কাজ হয়েছে কারামুক্তি আন্দোলন কাজটাই সবচেয়ে সবার আগে কারাবন্দীদের মুক্তির জন্য এর আগে বাংলাদেশে না কোনো এনজিও করেছে, না কোনো সংগঠন করেছে।
বাংলাদেশে অনেকগুলো এনজিও কাজ করে, কিন্তু আপনারা দেখবেন কখনোই কারাগার নিয়ে কাজ করেছে এমন একটা এনজিওর নাম পাবেন না, যে কারাগারের বন্দীদের মুক্তির জন্য তাদেরকে লিগ্যাল এইড সাপোর্ট দেওয়ার জন্য, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য এমন কোনো এনজিও পাবেন না।
অনেকগুলো এনজিও কাজ করে, আপনারা দেখবেন কখন কারাগার নিয়ে কাজ করেছে এনজিওর নাম পাবেন। কারাগার বন্দীদের মুক্তির জন্য তাদেরকে লিগ্যাল সাপোর্ট দেওয়ার জন্য, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য এমন একটা এনজিও পাবেন।
তো বলতে গেলে বাংলাদেশে প্রথম কারাবন্দীদের মুক্তির জন্য কাজ করেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
বাংলাদেশে কারাবন্দীদের মুক্তির জন্য কাজ করেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
ওনাদের কাজের মাধ্যমে কী উপকার হয়েছে?
কাজের মাধ্যমে কি উপকার হয়েছে?
বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কাজের মাধ্যমে সবচেয়ে যে বড় উপকার হয়েছে যে আল্লাহ হাফেজ।
কারামুক্তি আন্দোলন কাজের মাধ্যমে সবচেয়ে বড় উপকার হয়েছে। আল্লাহ।
আপনারা অনেক বিরক্ত, আশা করি বিরক্ত না, একটু কষ্ট হচ্ছে। আমরা 10টা বাজে ছেড়ে দেওয়ার কথা ছিল, আমাদের সময় নিতে, আমরা হল পেতেও আমাদের একটু সময় লাগছে। আপনারা ধৈর্য ধরতেছেন এবং আমাদের বক্তারা, সম্মানিত বক্তারা অনেক বেশি ধৈর্য ধরতেছেন। আমি আমাদের সম্মানিত উপদেষ্টা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের প্রথম থেকে যিনি দিক নির্দেশনা দিয়ে আসতেছেন, তার পরামর্শে আমাদের অনেক কাজ আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে। উনি অসুস্থ, পারিবারিক প্রোগ্রাম আছে, তারপর আমি জোর করে ওনাকে বসায় রাখছি। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আহমদ রফিক ভাইকে, তিনি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা, আর ওনাকে আপনারা ভালো করে চিনেন। আমরা উনি যেন অতি ছোট না করেন এই অনুরোধটা করব।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله ومن تبعهم بإحسان إلى يوم الدين। আজকে তো ভয়ানক অবস্থা, তাকানো যায় না, আওয়াজ। একটা ফান্ডামেন্টাল কোশ্চেন আপনারা আপনাদের নিজেদেরকে করবেন, সেটা হলো অ্যাকচুয়ালি রাষ্ট্রের উদ্দেশ্য কি? মানে রাষ্ট্রের, আমরা এই যে রাষ্ট্রের ভিতরে আমরা আছি, আমরা রাষ্ট্রের ভিতরে জন্ম নিয়েছি, এই জন্য একটা দেশ আমরা হিসেবে ধরে নিই যে একটা দেশ তো থাকবে। আসলে দেশ তো একসময় ছিল না, নাকি? দেশ একসময় ছিল না, রাষ্ট্র একসময় ছিল না। কেন রাষ্ট্র গঠিত হলো? রাষ্ট্রের আসলে উদ্দেশ্য কি? রাস্তাঘাট বানানো, ব্রিজ বানানো, কালভার্ট বানানো, বড় বড় বিল্ডিং বানানো, এগুলো কিন্তু কোনো রাষ্ট্রের মৌলিক উদ্দেশ্য না। যদি মৌলিক উদ্দেশ্য হয়, রাষ্ট্রের মূল উদ্দেশ্য হলো ন্যায় বিচার নিশ্চিত করা মানুষের মধ্যে। আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠানে থাকেন বা এক জায়গায় 10 জন মানুষ থাকেন, তাহলে মানুষদের মধ্যে কি হতে পারে গ্যাঞ্জাম, নানা বিষয় নিয়ে। তাহলে এই 10 জনের ভিতরে আপনার কি দরকার? একজন মানুষ দরকার, একজন বিচারক দরকার, যে নিজেদের ভিতরে কোনো গ্যাঞ্জাম ফাসাদ হলে কি করবে, ন্যায় বিচার কোনটা সেটা নিশ্চিত করবে। তো এটারই একটা বৃহত্তর এবং বড় সংগঠন হলো মূলত রাষ্ট্র, যার মূল দায়িত্ব হলো যে তার মধ্যকার যে নাগরিকদের জীবনের ন্যায় বিচার নিশ্চিত করা। এটা হলো রাষ্ট্রের প্রধানতম কাজ। এটা আমরা বুঝি তো নাকি? কিন্তু আমরা অনেক সময় আসলে এটা বুঝি না। আমাদের আমাদের যে রাষ্ট্র অন্যান্য কাজ করে, এটাই মনে হয় রাষ্ট্রের প্রধান কাজ। সময় পেলে কোনো বিচার করবে, এরকম একটা মানসিকতা আমাদের ভিতরে দেখা যায়। এটা আমরা একটু চিন্তা ভাঙি। দ্বিতীয় একটা বিষয়, আপনাদের দৃষ্টি দেখেন, একটা রাষ্ট্রের শত্রু এবং মিত্র থাকে, এটা রাষ্ট্রের ভেতরেও থাকে, বাইরেও থাকে। বলেন তো, একটা উদগ্র সেকুলার রাষ্ট্রে